থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে জাউরে চলে কালের পিছু পিছু অধিক দিন তো বইতে হয় না শুধু একটি প্রাণ অনন্তকাল একই কবি গায় না একই গান মালাবাটি সুখিয়ে মরেই যেজন মালা পরে সেও তো নয় অমর তবে দুঃখ কিসের তরে থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে যাওরে চলে কালের পিছু পিছু সবই হেতায় একটা কোথাও করতে হয় রে শেষ গান থামিলে তাই তো কানে থাকে গানের রেশ কাটলো বেলা সাধের খেলা সমাপ্ত হয় বলে ভাবনাটি তার মধুর থাকে আকুল অশ্রু জলে জীবনস্ত যাই চলি তাই রংটি থাকে লেগে প্রিয়জনের মনের কোণে শরৎ সন্ধ্যা মেঘে থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে যাও রেধে কালের পিছু পিছু ফুল তুলি তাই তাড়াতাড়ি পাছে ঝরেই পড়ে সুখ নিয়ে তাই কারা কারি পাছে যায় শেষরে রক্ত নাচে দ্রুত ছন্দে চক্ষে তরিতে ভাই রে নেড়ে নিতে অধর ধেয়ে যায় সমস্ত প্রাণ জাগেরে তাই বক্ষ দোলাই দোলে বাসনাতে ঢেউ উঠে যায় মত্ত আকুল রোলে থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চলরে ছুটে কালের পিছু পিছু কোনো জিনিস চিনব না যে প্রথম থেকে শেষ নেবো যে সব বুঝে পড়ে নাই সে সময় লেশ জগৎটা যে জীর্ণ মায়া সেটা জানার আগে সকল স্বপ্ন কুড়িয়ে নিয়ে জীবন রাত্রিভাগে ছুটি আছে শুধু দুদিন ভালোবাসবার মতো কাজের জন্য জীবন হলে দীর্ঘ জীবন হতো থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চলরে ছুটে কালের পিছু পিছু আজ তোমাদের যেমন জানছি তেমনি জানতে জানতে ফুরাই যেন সকল জানা যায় জীবনের প্রান্তে এই নেশা লাগলো চোখে এইটুকু যেই ছোটে অমনি যেন সময় আমার বাকি নরয় মোটে জ্ঞানের চক্ষু স্বর্গে গিয়ে যাই যদি যাক খুলি মর্তে যেন ভেঙে না পড়ে মিথ্যে মায়াগুলি থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চলরে ধে কালের পিছু পিছু